মানুষ যেই সময় মারা যাইব, মারা যাওয়ার লগে লগে যেই সময় যে অবস্থা দেখব, কবরের পাশে আমরা গিয়া জিয়ারত করি না করি না, জিয়ারত করলে পরে দেখা যায় আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, তুমি তান বেশ বেশ করে জিয়ারত করিও, জিয়ারত করলে পরে মুর্দা হলে তোমারে দেখবা। সুবহানাল্লাহ। মুহূর্তর লগে আল্লাহ রাব্বুল আলামিনে এই জিসিমের মধ্যে তার রূহটা আনিয়া জিসিমের মধ্যে হারাইয়া দিলেন। তুমি আওলাদ গেছো তোমার বাবার কবরের সামনে গিয়া আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকা ইয়া আহলাদ দিয়ার, আসসালামু আলাইকুম ও কবরের মালিক, ও ঘরের মালিক, ওলা সম্বোধন করেন, করেন না করেন না। ওই সময় মুর্দা হলে ফিরিয়া চাইন, যদি আওলাদ হইন যান জিয়ারত করেন, এই যদি আওলাদ হইয়া তখন ও মুর্দার আওলাদ, মুর্দার ছেলে যদি হইয়া তখন তে ও এই আ করিয়া চাইয়া তখন ওলা চাই না রে আমার ছেলেটা অত বড় হইলা, দাঁড়িয়েও ফাঁকি যা, দেখেন না দেখেন না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, কবরের দ্বারে দি যাইতে সময় তুমি তাই জিয়ারত করিও, জিয়ারত করলে পরে দেখা যাইব এই মুর্দা হলে দেখুন তোমারে, তোমার আওলাদ তা আওলাদ আইছো তুমি দাঁড়ো, নাতি নশা হল লইয়া যাইও, তোমার বাবার কবরটা পরিচয় করাইয়া দিও, ওলা তার নাতিও তোমার তোমার কবরটা পরিচয় করে দিয়া দিব। ওলা লাইন ধরিলা, তুমি যদি দেখা না বাপ চিন্তা না, তুমি তুমি মরিয়া আনলে তোমারে কেউ চিনাইব নি, তোমারে কেউ চিনাইতো নাই। কথা লাগি তুমি মসজিদ চিনাইও বাচ্চারে। আজকে যারা যুবক হল এই প্যান্ডেল তৈয়ার করছে, নিশ্চয় রব্বুল আলামিনে তার হৃদয়ের মাঝে মায়া মহব্বত খান হারাইয়া দিছে। কথা লাগি তো আনা আজকে এটা খাম বনে না। কেউর খাল দে সিঁড়িয়া নিচে কুফারে মুশরিক হলে কোন সাহাবায়ে কেরাম হলর খাল দে সিঁড়িয়া নিছন, একবারে চুলা বানাইলেইছন, এর বাদেও ইমানের দৌলতে ইমান তারা ছাড়িছে না। সুবহানাল্লাহ।
এরপরে খেয়রের গলাও দিছেন। ওটা লাগি শাইরে ফরমাইন, কাল খেচতি হ্যায় কাল খেচতি হ্যায় কাটতি হ্যায় গর্দন, ऐसे करना তামাশা नहीं है। काल खिंचती है कटती है गर्दन, ऐसे करना তামাশা नहीं है। এসকে করনা তামাশা নাই। যদি তোমার এসকে তাকে মসজিদের লাগে ফজরের আজান যেই সময় হইব তুমি ঘরের মধ্যে টিকিয়া রইতে পারতাই নাই, তাড়াতাড়ি মসজিদ আইয়া হাজির হইতে লাগবো। এশার আজান যদি হইয়া থাকে ওয়ার লগে লগে তুমি ঘরের মাঝে তাই হইতে নাই, তাড়াতাড়ি মসজিদের মধ্যে আইয়া হাজিরি তোমারে দিতে লাগবো। কিতা লাগি এসকে ইটা করার নিশ্চয় এস কাছে গতিকে তো প্যান্ডেল হইছে, আর নাইলে হিনে প্যান্ডেল হইল না, মানে আরো কোনটা হইল মানে, ঠিক আছে না? না কত জায়গা দেখা যায় জোয়ান ছেলেরা, আজকে বিজান জায়গা দেখছি, হ্যাঁ আজকে তো ছাব্বিশে জানুয়ারি কি অবস্থা চলে, কিন্তু আমরা জোয়ান হলে যেন আল্লাহর রাস্তার মাঝে সময়টা কাটাইয়া ওগুলো সবচেয়ে বড় জিনিস, আর কোশিশ করি আর আরো আগে দিয়ে বাড়িতাম, ঠিক আছে না? না আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, তুমি যদি আগে দিয়ে বাড়িতে চাও আমার দরজা খোলা, বন্দারে তুমি আরো আগে দিয়ে যাও। তুমি যদি এক আগু এক বিঘা যদি আগে দিয়ে যাও, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য আরো আগে দিয়ে বাড়িবা, এক হাত বাড়িবা। তুমি যদি এক হাত বাড়ো, আল্লাহর আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য আরো আগে দিয়া দুই হাত আগে দিয়ে বাড়িবা। তুমি যদি আটিয়া যাও, আল্লাহ রব্বুল আলামিন দৌড়িয়া যাইবা। সুবহানাল্লাহ। আল্লাহ দৌড় আছে না, রহমতের দৌড় আছে, ঠিক আছে না? না আল্লাহর হাত আছে নি, কুদরতি হাত আছে। আমরা লাগাই না হাত পাওনি? জি না, আমরা লাগাই না, তান সিফতর মাধ্যমে তাইন জেলা আসলো। তো ভাই এখন এই যে রমজান মাস, আর এই রমজান মাস আর সামনে দিয়া বহুত কঠিন না নি? হ্যাঁ কঠিন, খুব কঠিন। যারা রোজা রাখে না তারার লাগি বড় কষ্ট, আর যারা রোজা রাখে তারার লাগি কোনো কষ্ট নাই। জানে রেখো ভাই এখন এই যে সামনে রমজান মাসের রোজা, এই রোজাটা তুমি যদি পূর্ণভাবে ধরে লইতে পারো, রোজার আগে মাই বইন হলে চাউল বানাইয়া ঘরের মাঝে রাখেন, ঠিক আছে না? না দরু কুটা সমস্ত রাখেন, বানাইয়া রাখেন, দরু কুটা বানাইয়া রেডি পুরা, কেউ রেডি রোজার লাগি। রোজা মাস রোজা ধরিয়া খালি আল্লাহ আল্লাহ করতাম, আর অন্য কাজ যেন করতাম না, খালি আল্লাহ আল্লাহর কাজ হইতো, আর কোনটা না। আমরা মাই বোন হলে এরকম করেন না না করেন না? হ্যাঁ করই। দেখবা তো ঈদর আগে তারা কাপড় চোপড় লইয়া রেডি, কারণ কিটা রোজা রাখছো, আর জেগে রোজা রাখছে না এগু দেখবা তো খালি ওবা হবা তুকা। আর রোজাদার মানুষরে আল্লাহ রব্বুল আলামিন এমন সম্মানী বানাইব। একটা দরওয়াজা আছে, সেই দরওয়াজার নাম হইল গিয়া রাইয়ান দরওয়াজা। কিটা দরওয়াজা? রাইয়ান দরওয়াজা। এই দরওয়াজার তাকি লাগাইয়া একটা কালীন বিছিয়ে দেওয়া হইব। এই কালীনের রূপে একটা আটিবার লাগিয়ে একটা কালীন বিছাইয়া দেওয়া হইব জান্নাতি। ওই দরওয়াজা বাই বাহির হইয়া তারা যাইতে রইবা, অন্যান্য নবীর উম্মত হলে ছায়া তাকাইয়া বই রইবা আর কইবা আল্লাহ এরা কেরা? বলে এরা আমার হাবিবের উম্মত হল, পুরা রোজা মাসের রোজা তারা রাখছে, আর এই রোজাটা রাখলো আমার লাগি রাখলো, আমারে পাইবার লাগি রাখলো, যার কারণে আমি তারারে রাইয়ান নামক এই দরওয়াজা বাই বাইর করিয়া আমি তারারে বেহেশতের মধ্যে নিয়ে ঢুকাই ঢুকাইয়া। সুবহানাল্লাহ। এই দরওয়াজা বাই বাইর হইবা একমাত্র রোজাদার। আর রোজার মাঝে যে বেশ বেশ করিয়া তুমি নেন, আমরা কিতা করি নমাজ পড়ি না নি? তাহাজ্জুদের নমাজও পড়ি না পড়ি না? তাহাজ্জুদের নমাজ পড়ি। এই তাহাজ্জুদ গুজার মানুষের লাগি আল্লাহ রব্বুল আলামিন স্পেশাল একটা দরওয়াজা রাখছে, স্পেশাল একটা নিয়ামত রাখছে, স্পেশাল কিতা এই এই দল মানুষরে কইন আল্লাহ সারা ব্যস্ত হলো রে, ব্যস্তর মধ্যে দেওয়ার বাদে কইবা যাও ব্যস্ত হমাও, যার যারির ব্যস্তে যতটুক পাইতা অতটুক পাইছো নি। বলে আল্লাহ যা চাইছিলাম তার তাকে আরো বেশ পাইলাম, যা চাইলাম তার তাকে আরো বেশ পাইছি। এর বাদে কইলা আরেক গুরু কোনো লড়াচড়া করেন না, এগুলো লড়াচড়া করেন না। কিতাবা তোমার টান কিতা হয়েছে? যার যারই ব্যস্ত আছে যার যারই গেলে। আল্লাহ সারাটা রাত্রে মানুষে ঘুমাইয়া কাটাইল, আল্লাহ তোমার তসবিহ তাহলিলে মগ্ন রইলাম, আল্লাহ তোমার দিদারের জন্য আমরা রইলাম, আল্লাহ আমরা আশা করলাম যে তোমারে পাইবু, আল্লাহ ইয়া আরহামার রাহিমিন তোমার দিদার দেখমু, নয়ন ভরিয়া দেখমু কইয়া শুরু করবা। এই সময় কইবা ফিরিস্তা হলে, আমার ফিরিস্তা হল, দেও দেও পর্দাটা উঠাইয়া দিলাও, আমার বান্দা সরাসরি আমারে দেখক রে, আমারে দেখবার লাগিয়ে তো কষ্ট হচ্ছে রাত্রে, আর এত রাত গভীর রাতে উঠিয়া আমারে ডাকিল। এটা ডাক, এটা আল্লাহ দেখেন না নি, আল্লাহ শুনেন না নি? আজকু আমি এক তফসিরে গু দেখছি, তফসিরে মজহরি শরীফ, যেন আল্লাহ রব্বুল আলমিনে এমন লেখায় মানুষের গলার মাঝে ফি উনুকিহি, তার গর্দনার মাঝে তাকে লটকাইয়া রাখবা, তার নামায় আমল নামা। এই যে নামাজে যেখান লেখা মানে ওর ওদারে থেকে লেখা হইব ওদারও আর এখানে স্পেশাল আছে গলার মাঝে। এরপরে কইবা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার যে যে আমল নামা যাই কামাইছো তাই লেখা আছে, তুমি যা কিছু করছো, তুমি পরর জিনিস খাইলাই কিনা, চুরির জিনিস খাইলাই কিনা, হারাম খাইলাইনি, সুদ খাইলাইনি, এটা সব ওই কিতাবের মধ্যে লেখা আছে। কিতাব রূপে তোমার সামনে দেওয়া হইব একবারে সহজ ভাষায়। তুমি যদি স্কুল মাদ্রাসা পড়িলে না, এর বাদেও তোমার নামায় আমল দেখা মাত্র তসিন পাইবাই, তোমার রূপটা তুমি কোন জায়গায় গিয়া চুরি করলাই আর কোনো খানো নাই, তোমার সব জিনিস তোমার নামায় আমলের মধ্যে লিপিবদ্ধ করা আছে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। যেই দিন কিয়ামতের দিবসে কইবার দেখো তুমি কি আমল করছো, আর তাও শেষ নাই, এমন সিসি ক্যামেরা লাগাই রে ভাই, এমন সিসি ক্যামেরা লাগাই লুকাইবার কোনো জায়গা নাই। যারা লেখবা তো লেখবা, বলে আল্লাহ এটা গলত না, তোমার ওখান বার করো, তুমি কি রূপে কাজ করছো, চুরি করলাইনি বালা কাজ করলাইনি, সমস্ত তোমার কিতাবের মাঝে লেখা আছে। তোমার নামায় আমল ওই যে বইসন বসিয়া আছেন, এই নামায় আমলের মধ্যে সব লিপিবদ্ধ করতে আসেন ফেরেশতা হলে। সুবহানাল্লাহ, সওয়াব আর সওয়াব, সওয়াব আর সওয়াব। কোন মানুষের যদি ফজরের নামাজ পড়ে, পড়ার পরে ইন্তজার করে জোহর আর কি না আজান ওই জাননি না ওই জান না, খতল বাদে বাদে গিয়া ঘন্টা হয় গড়ি চায়। ও বন্দারে, তোমার লাগি কি খুশখবরি আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ও আমার ফেরেশতা হল, যা আমার বান্দায় খাম কাজ করে, তুমি বের বাইন্দেরায় এই কাজ করদায়, রুয়া রুয়ায় আল বাড়ায়, তুমি সমস্ত খাম করিয়া যায়। আল্লাহ রাবি জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই ব্যক্তি ফেরেশতা হলে বলে লেখন, এই ব্যক্তি মসজিদের ভিতরে আল্লাহ আল্লাহ করাত আসলো। সুবহানাল্লাহ। তুমি কাজ করলাই বাড়ির বাড়ির কাজ করলাই, কিন্তু তুমি মসজিদ রইয়া যে সওয়াব পাইতাই তাও আল্লাহ রাব্বুল আলামিনে তোমার নামায় আমলের মধ্যে লিপিবদ্ধ করতে আসো। সুবহানাল্লাহ। মাত কেন শুনি? এরপরে তোমার হাতে সাক্ষী দিব, তুমি কোন হাত দ্বারা কাজ করছো, চুরি করলাইনি, বাড়ির বের তোমার অগু তোমার দ্বার তৈয়া অন্য দ্বারে দি তুমি কুফি মারডায়। এ হয় না নানু, তোমরা উঠিও না, বহ আগে দিয়ে উঠিব, পেঁচা উচা ধরলে যাও আর ফট করে আইও। এখন তুমি কোন হাত দিয়ে কাজ করলাই, কোন বাড়ির গিয়া গাছ উঠিলাই, তোমার সীমা তুইয়া অন্য সীমা তুমি মারডায়, কুফা মারডায়। রাখিও আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, সত্তরটা কুফা বানানি হইব, সত্তরটা কুফা বানাইয়া তোমার মাথার মধ্যে মারা হইব। আর তুমি খানো মারছ জানিয়াও তোমার দায় আইকেল রায়, আইকেলরা মানুষের দোয়া কবুল হয় না। মাত কেন শুনি? হাড় পানি যদি করো তুমি মনে করিও জাহান্নাম, তোমার আল্লাহ জাহান্নাম দুনিয়াতে এত ভেজান কাম করো, তুমি জাহান্নাম হইয়া আজকে তোমার আর একজনের জমিন নরম দেখে তুমি লইয়া যারাই গিয়া, বায়কল দয়া করে যদি এরকম তখন তওবা করিয়া মাফ চাইয়া তুমি ছাড়ি দেওয়া জায়গা, আর নাইলে কাল কিয়ামতের মাঠো তোমার আল্লাহ লাঞ্ছিত বঞ্চিত করব, আর তোমার লাগি জাহান্নাম খুলিয়া দিয়া welcome করিয়া জাহান্নামের মধ্যে লইয়া যাইব। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তুমি কি কাজ করলে? اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। এরপরে তোমারে আল্লাহ রাব্বুল আলামিনে তুমি কোন হাত দিয়া করলাই? তুমি তো আর মা তোমার ইচ্ছা মতো এখন মাটিতাম পারিয়ার, আমি তুমি আমরার ইচ্ছা মোতাবেক মারতাম পারিয়ার। ওই সময় আল্লাহ রব্বুল আলামিনে এই মুখটারে একবারে সিলাই করিয়া সিল মারি দিব। মুখের মাঝে সিল মারার পরে তোমার মুখে তোমার উল্টা মারতে পারে আর তোমার তালে মারতে পারে। যদি নেক কাজ নেক কথাবার্তা সবসময় কইতে কও, কোনো বাচ্চাইন্তরে নেক কিরকম তোমার গড় নেক কথা বার্তা আছে। তোমার আওলাদরে যদি কও বাবারে নমাজ পড়ো, তোমার আওলাদরে যদি তুমি সুশিক্ষা শিক্ষিত বানাইয়া, খালি আওলাদ পাইলেও রে বাবা হয় না, এটারে শিক্ষা দিতে লাগে। ওটা লাগি কইছুন তুমি কোশিশ করো, কোশিশ করো আর তোমার বাচ্চারে তুমি সুশিক্ষা দেও, এমন শিক্ষা দেও যে শিক্ষার কারণে তোমারে সারা জীবন হে বলতো না, কোনো দিন না। খুদার কসম, শিক্ষা দিয়ে যদি মানুষ বানাই দিতে পারো, মানুষের লাগান মানুষ বানাইতে পারো, তে মনে করিও তোমার বাচ্চা কোনো দিন তোমার বলতো না। বলবো নি? বলার কোনো লাইন নাই। তুমি যদি নামাজ লইয়া যাও, ফজরের নামাজের সময় তোমার বাচ্চারে তুমি যদি সুন্দরভাবে বাবুরে উঠো, উঠিয়া হেও দেখবা উঠিয়া আইব, তারে তুমি যদি মসজিদের মধ্যে লইয়াও, জোয়ারের সময় বাবারে আর কাজ করিও না, চলো নামাজ যাই গিয়া। বাপে ফুয়ায় এক লগে যদি নামাজ পড়ো।